নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে নতুন একটা রেসিপি আবার নিয়ে চলে এসেছি, বেগুন ভাজা। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকে অনেক রকম ভাজে, তো আমি এইভাবে ভাজা করে দেখাচ্ছি। তো চলুন আমি ভাজাটা করে দেখাই। আর একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। আসুন আমি এটা ভাজে ভেজে দেখাই। আমি এখানে গোল গোল করে দেখুন একটু মোটা মোটা করে বেগুন কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি বেগুনগুলোকে ভালো করে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দিচ্ছি প্রথমে। এর ওপরে নুন ছড়িয়ে দিচ্ছি ভালো করে বেগুনটার ওপরে নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে একটু বেগুনের টেস্টও হয় আর খেতেও খুব ভালো লাগে। তো একটু চিনি দিয়ে দিলাম, তেলটাও কম লাগে। তো এবার আমি এর ওপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো। এর ওপরে একটু সামান্য খাবার সোডা দিয়েছি, দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেবো। নিয়ে পাঁচ মিনিট কি দু মিনিট এটা রাখতে হবে, কেননা চিনিটা নুনটা মশলাগুলো ঢুকবে এর মধ্যে, বেগুনের মধ্যে। তো এইভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। ভালো করে মাখিয়ে নিচ্ছি, দুদিকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে এসছে। তো আমি এবার এটাকে পাঁচ মিনিট জন্যে রেখে দিচ্ছি। তাহলে এর মধ্যে চিনি নুন ভালো করে মশলাগুলো ঢুকে যাবে দুদিকে। তো এইভাবে রেখে দিলাম। এবার পাঁচ মিনিট পর ফিরে এলাম। কড়াইতে সর্ষের তেল দিলাম। বেগুন ভাজতে গেলে সর্ষের তেলই দিয়ে ভাজতে হবে, কেন বেগুনে নাহলে টেস্ট হয় না ভালো। তো ওপর থেকে হালকা করে ময়দা ছড়িয়ে দিলাম একটু, দুদিকে একটু করে ময়দা ছড়িয়ে দেবো, এতে মুচমুচেও হবে আর খেতেও খুব ভালো লাগবে বেগুনগুলো। ওপরতে দুদিকে আমি ময়দা ছড়িয়ে দিচ্ছি একটু একটু করে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। আমি এবার বেগুনগুলোকে ভেজে নেব। খুব বেশি জোরে আঁচ দেবো না, দিলে এগুলো পুড়ে যাবে। মিডিয়াম আঁচে দিয়ে আমি এগুলো দুদিকে দেখুন উল্টে পাল্টে ভেজে নেব।
দেন ভাজা ভাজা হয়ে গেছে, দুদিকে উল্টে উল্টে ভেজে নিয়েছি। গ্যাসটা একটু কমিয়ে দিয়ে গেছিলাম। তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন এইভাবে ভেজে তুলে নেব। এইভাবে বেগুন ভাজলে বেগুনটা খেতেও খুব ভালো লাগে আর খুবই টেস্ট হয়। তো এইভাবে দিয়ে তুলে নিলাম, সবগুলো এইভাবে ভেজে তুলে নেবো। তো দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো কেমন হলো একটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার। আবার একটা নতুন রেসিপি নিয়ে ফিরে আসব।